আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সে অনেক দিন আগের কথা, 250 খ্রিস্টাব্দে কিংবা কোনো এক যুগের সত্য অনুসন্ধানে কয়েকজন যুবক বেড়াতে বের হয়েছিল দিন ও নিজের রক্ষার জন্য এবং আল্লাহর সৃষ্টি জগৎ দেখার মানুষে। চলতে চলতে তারা গেল দূরে, বহু দূরে। আল্লাহর সৃষ্টি জগৎ দেখতে ক্লান্ত শ্রান্ত হয়ে পড়ল তারা। ক্লান্ত শরীর এলিয়ে দিয়ে বিশ্রাম নেওয়া হয়ে পড়ল খুবই জরুরি। আল্লাহর নাম স্মরণ করে ও রহমতের প্রত্যাশী হয়ে একটি গুহায় প্রবেশ করল তারা বিশ্রামের জন্য। বিশ্রাম, সে কি বিশ্রাম! দিন যায়, রাত আসে, মাস যায়, বছর আসে, থামে না যুগও। বিশ্রাম চলতে থাকে যুগের পর যুগ। ক্লান্ত শরীরে শুয়ে পড়ল এবং ঘুমিয়ে গেল তারা। তারা পাহাড়ের মধ্যে এক গুহায় ঘুমাতে থাকলো। ঘুমের নেশায় বিভোর হয়ে এক আর দুই নয়, 100 কিংবা 200 নয়, সুদীর্ঘ লম্বা সময়, একটানা সুদীর্ঘ 309 বছর পর্যন্ত ভাঙল অবশেষে তাদের ঘুম। আর মরা দিয়ে জেগে উঠলেন তারা। কিন্তু কদিন ঘুমালো বলতে পারল না কেউ। কেউ বলে একদিন, কেউ বলে তার চেয়ে একটু বেশি হবে হয়তো। মতানৈক্যের পর অবশেষে তারা একমত হলো। মহান আল্লাহই ভালো জানেন হয়তো, কারণ আল্লাহর প্রতি ছিল তাদের অবিচল আস্থা ও অগাধ বিশ্বাস। যাদের এই বিশ্বাস থাকে তাদের বলা হয় মুমিন। ঘুমাতে ঘুমাতে তাদের বেশ খিদে পেল, পেট মোচড় দিয়ে উঠল তাদের। পরামর্শ সভায় বসলেন তারা। তাদের জানা আছে মুসলমানেরা কাজ করে, পরামর্শ করে। গোপনীয় পরামর্শের পর সিদ্ধান্ত নিল তারা। একজনকে পাঠানো হলো লোকালয়ের বাজারে পবিত্র খাদ্য ও পানীয় কিনে আনার জন্য। বলে দেওয়া হলো তাদেরকে ভদ্রতার সাথে সদ্ব্যবহার করে কাউকে কিছু না বলে চুপে চুপে চলে আসার জন্য। কিন্তু তা আর হলো না। ঘটে গেল বিপত্তি, সে এক মহাবিপত্তি। অবশেষে লোকালয়ের লোকেরা জেনে গেল সব। জেনে গেল মুদ্রা দেখে। অবাক হয়ে পড়ল লোকালয়ের লোকেরা, হতবাক তারা, বিস্ময়ে বিমূঢ়। এই যে কয়েক শত বছর আগের মুদ্রা, কি এই রহস্য এই মুদ্রার? কোথা থেকে এলো এসব? একজন দুজন এভাবে জেনে গেল বহুজন। সাড়া পড়ে গেল সবখানে। উৎসুক জনতার ভিড় পড়ে গেল পাহাড়ের পাদদেশে। উৎসুক লোকেরা বলাবলি করতে লাগলো, জায়গাটি করতে হবে সংরক্ষিত ও স্মরণীয়, স্থানটি হবে আমাদের ইতিহাসের অংশ। কেউ বলল রহস্য ঘেরা এই জায়গায় হবে এক স্মৃতিসৌধ। আবার কেউ বলল এখানে হবে মসজিদ। অবশেষে হয়েছিল মসজিদ নির্মাণ। স্থানটি হল সাউদা তিউনেশিয়া। এখানে পাওয়া যায় 7টি স্লিপার্স এর মসজিদের সন্ধান।
কারো মতে জায়গাটি হলো তুরস্কে, কারো বা মতে এটি হলো জর্দানে। মনে প্রশ্নের সৃষ্টি হতেই পারে, এদের সংখ্যা ছিল কতজন? কোরআনুল কারিম এভাবেই বলল, তারা ছিল তিনজন, আর চতুর্থটি হলো তাদের পথের সাথে কুকুর। তারা ছিল পাঁচজন, ষষ্ঠটি হলো কুকুর। তারা সংখ্যায় ছিল সাতজন, অষ্টমটি হলো তাদের সাথে থাকা কুকুর। তাদের নাম জানা যায় এইভাবে: ইয়ামলিকা, মাকসাম মিনা, কাসফতাত, আজরাব তিওনাস, কাসাব তিওনাস, কিবিউ আনাস ও বোস। আর তাদের সাথে থাকা কুকুরটির নাম হলো কিতমির। পাহাড়ের গুহার মধ্যে ঘুমিয়ে থাকা লোকগুলোর পাহারাদার ছিল এই কুকুরটি। কুকুর তার সামনের দুটি পা বিছিয়ে বসে থাকত গুহার মুখে, আর গুহায় বসবাসকারী এই দলটি ঘুমাতো নিশ্চিন্তে, নির্ভয়ে ও নির্বিঘ্নে, খুবই আরাম আয়েসের সাথে। বিশ্ববাসীর কাছে গুহার অধিবাসীদের পরিচয় হল আসহাবে কাহাফ নামে। আসহাব মানে দল আর কাহাফ মানে গুহা। সব মিলিয়ে অর্থ দাঁড়ালো গুহা বসবাসকারী দল। এভাবেই গুহা বসবাসকারী রহস্যে ঘেরা এই দলটির যুবকেরা রক্ষা পেল জাহেলিয়াতের পাপাচার থেকে। আলোচিত হয়ে আছে যুগ যুগ ধরে বিশ্ববাসীর মাঝে কৌতূহল ভরে। মহান আল্লাহ পাক মানুষের মৃত্যু ঘটান ও জীবনদান করেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সুস্পষ্ট নিদর্শন হিসাবে। মহান আল্লাহ তাআলাই সকল শক্তির আধার। তাই প্রকাশিত হলো এই ঘটনার মাধ্যমে সূরা কাহাফ অবলম্বনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।